চেয়ারে বসে নামাজ পড়া জায়েজ, চেয়ারে বসে নামাজ পড়া জায়েজ, যাদের দরকার তারা পড়বেন। আল্লাহ নিজেই নিজেই বলছেন দুইটি আয়াত, একটা হলো লাইসা আলাল মারিজে হারাজ, রোগীর জন্য কোনো মাসালা নাই, রুগীর যে জায়গায় রোগ সে জায়গা থেকে আল্লাহ তাআলা তাকে তার সুবিধা মতো অবস্থার উপরে সুযোগ দিয়েছে। 2 নম্বরে লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা, মানুষকে তার শক্তির বাইরে আল্লাহ চাপ দেয় নাই। আপনি যদি চেয়ার ছাড়া না পারেন পড়তে, তাহলে আপনারে আমি নিষেধ করব কেন? বাকি কথা হলো আপনার চেয়ার দরকার কোন জায়গা থেকে সেই জায়গা ব্যবহার করবেন, তার আগে পরে ব্যবহার করলে হবে না। আপনি দাঁড়াতে পারেন, প্রমাণ হলো একটু আগে দেখলাম আপনি দাঁড়ায় দাঁড়ায় টেলিভিশনের সামনে মেসির ফুটবল খেলা দেখছেন 1 ঘন্টা, তাহলে দাঁড়াতে পারেন। আপনি রুকুও দিতে পারেন, তাও দেখছি ওই সময় আপনার হাতের মোবাইল পড়ে গেল, কুজো হয়ে খুঁটে উঠলেন, তাতে বোঝা যায় যে কুজো হয়ে রুকুও দিতে পারেন। পারেন না কি রুকুর পরে সিজদার দিক যেতে পারেন না, সেই সময় আপনার মাজায় হাঁটুতে এমন বিষ ব্যথা, নিচে গেলে আর উঠতে পারবেন না, এই জায়গা আপনার সমস্যা। কাজেই আপনার নামাজের শুরুতে দাঁড়ানো ফরজ, দাঁড়াইতে হবে, রুকু ফরজ দিতে হবে, সামি আল্লাহকে উঠতে হবে, সিজদায় যাইতে নিচে যাইতে পারেন না, পাশার কাছে চেয়ার রাখবেন, সিজদার কাজটা আপনি চেয়ারে বসে সারবেন। এর আগের থেকে যদি চেয়ার ব্যবহার করেন তাহলে আপনার নামাজ বাতিল হয়নি, কারণ আপনি দাঁড়াতে পারেন, কেন আপনি আগের থেকে বসছেন? স্টাইল বানায় নিয়েছে, ফাঁসার সাথে চেয়ার একটা লাগাই নিয়ে ঘুরিয়ে বেড়ায়। মসজিদের এক কোনা চেয়ার গাদি দিয়ে তুইছে, মুরব্বীরা সাক্ষী দেন, আজ থেকে 30 বছর আগে মসজিদে এত চেয়ারম্যান ছিল, সামনের কাতার ধরে চেয়ারম্যান। কালকে গেছিলাম মাগুরা মাহফিল করতে, জাগে মশলা তাকে কাছে কালকে তুই ওই জায়গায় চেয়ারের মশলা উঠে গেছে। এই মাগুরাতে আমার একজন ফোন করছে, হুজুর চেয়ারে নামাজ পড়া যায়? তা আমি এভাবে বলি, বললাম যে এইভাবে জায়েজ, এইভাবে। কয় যে সাধারণভাবে জায়েজ করে সর্বনাশটা করে দিয়েছেন, আমাকে মসজিদের প্রথম কাতার সব চেয়ারম্যান, এক কাতার পুরো চেয়ারম্যান। এখন বললাম যে যদি দরকার হয় তাই বসবে না কেন? কয় যে হুজুর আমাকে ইমাম সাহেব তো চেয়ারে বসে পড়াতে চাচ্ছে, তা কি হবে? ইমামও বলে চেয়ারে বসবে। আমি দাও ইমামরে চেয়ার দাও, তোমরা পিছনে বিছান বানায় ফেলো, শুয়ে পড়বা তোমরা, ওরা জায়গা পাও না। ইমামের কাছাকাছি বসার চেষ্টা করবেন, সাধ্য অনুযায়ী ইমামের কাছাকাছি বসার চেষ্টা। কেন? ইন্না রাহমাতা তানজিলু আলা রুসিল আইম্মা সুম্মাল আকরাবু ফাল আকরাব। আসমান থেকে রহমত সর্বপ্রথম আল্লাহ তাআলা সমস্ত মসজিদের ইমামদের মাথার উপরে পাঠাইয়া দেয়। কন্যা সুবহানাল্লাহ। সুম্মাল আকরাবু ফাল আকরাব, এরপরে ইমামের থেকে পিছনের দিক যাইতে থাকে, যারা যত নিকটে হবে এই রহমত তারা তত বেশি পাবে, আগে পাবে। এই জন্য ইমামের কাছাকাছি বসার চেষ্টা করবেন। ইমামের কাছাকাছি বসতে যাই আবার যেন একটা মসজিদের মধ্যে গ্যাঞ্জাম সৃষ্টি করে দিয়েন না। আজকে এই কথা, এই মশালা শুনিয়ে লাস্টে যে ফজিলত বলবো, শুনলে যুবকরা পিছিয়ে পড়বে না। আগামীকাল যুবকরা 11টার দিক যাইয়ে সামনের কাতারে বসে রয়েছে।
এতদিন যারা 6 নম্বর কাতারে থাকে, আজকে শুক্রবারে যে সেই যুবকরা সব সামনের কাতারে। এখন এতদিন যে মুরব্বীরা সামনে বসতো তারা পিছে পড়ে গেছে। মসজিদের সভাপতি, মুতাওয়াল্লি, টাইলস দিছে উনি, ছাদের টাকা উনি দিছে, ইমামের বেতন দেয়, খাতি দেয়, পয়সা বেশি দেয়, তাকে একটা বেটু বহর আছে না? এই বেটু বহরালারা ইমামের পিছনে দাঁড়ায়। বেটু বহরালারা শুনে রেখে খেয়াল করেন, উচিত কথা কবরে মাসি, তাই আর একবার এলাকায় আসি আর না আসি খেয়াল করেন, ইমামের পিছনে বেটু বহরালা সপ্তাহে একদিনও রক্তীয় নামাজ পড়তে আসে না, শুক্রবারে মুসল্লি আসে। ওনার নাম হলো শুকুর আলী মুসল্লি। এই শুকুর আলী মুসল্লি আসে ইমামের পিছনে যায় নামাজ এখান বিছে গোলগালে, ওনার জন্য জায়গা খালি থাকবে, আসতে বাসতে বসবে, ওই সিট খালি থাকবে, কারণ উনি সাদের টাকা সব দিছে, উনি টাইলস কিনে দিছে, উনি বড় ডোনার, উনি চেয়ারম্যান, উনি সভাপতি, উনি সেক্রেটারি না সেক্রেটারি, সেক্রেটারি। আইসে ওই জায়গা বসবে, যায় নামাজ একখান বিছাইয়া গোলগালে বসে থাকে, এই জায়গা দখল করবে। আপনি এই জায়গা দখল করবেন না। আপনি কি কোরআন শরীফ ভালোভাবে পড়তে পারেন? আপনার কি কেরাত শুদ্ধ আছে? ঘটনা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। ইমাম সাহেব যদি নামাজের ভিতরে দুই এক রেখাত হওয়ার পরে ইমামের বাইটাই ছুটে যেতে পারে, পারে কি পারে না? পারে। এরকম একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, শেষ মানে প্রথম রেখাতে সিজদা গেছে, সুযোগ পাইয়া ফুস করে সরিয়ে সরিয়ে গেছে। এখন তো ইমামের অজু নাই। ইমামের অজু না থাকলে কি মুসল্লিকে আর নামাজ পড়াতে পারবে নাকি? পারবে না। ইমাম অজু না, সরছে তো খালি ইমামের অজু, মুসল্লিকে তো অজু ছোটে নাই। ইমামের অজু না থাকলে তো মুসল্লিকে হবে না। আল্লাহ কয় মুসল্লি তোমাকে নামাজের কোনো সমস্যা নাই, যার যার জায়গায় দাঁড়া থাকো, আমি ইমামের ব্যবস্থা করতেছি। মশলা দিয়ে দিয়েছে, ইমাম সাহেব অন্যাসে পিছনতে সরিয়ে চলে যাবেন, সামনেতে সরিয়ে চলে যাবেন, বরাবর পিছনে যে আছে তারে আপনার জায়গায় অ্যাসিস্ট্যান্ট ইমাম বানাই দিয়ে যাবেন। আপনি মুসল্লি, মুতাআল্লি, সভাপতি, সেক্রেটারি, দুমসাক মৈথ, চেয়ারম্যান, আঞ্চলিক মাতুব্বার, বকলমে বুথা, ভিতরে জাল খেয়া দিলে আলিফ।